এই যে এখন নাসরিন আবার উপরে যাচ্ছি। যাও নাসরিন আপা, তুমি আগে যাবা তো।
তুমি যাও তো।
Very nice. Wow wow, কি দেখতেছি? সি ওইটা কে?
ইয়ে না করবি এটা আমি
ওই ছবিটা আগে নিব তো। এটা নাসরিন আপাকে এই প্রথম শাড়ি পরা দেখতেছি।
আসে একটু ঘুমাই যাও।
আমি তো নাসরিন আপা শাড়ি পরা দেখি নাই, আজকে দেখলাম।
আমার সাথে এখানে বসো।
অনেক সুন্দর।
নিতে পারবে
না।
না
নাই।
এটা কি ফ্রন্ট ডোর না?
মেসেঞ্জারে কল দিতে আমি দেখি সব।
অনেক সুন্দর, কি গুছানো বাড়ি।
এই তোমার ব্লকে এমন করে নাও।
হ্যাঁ নিচ্ছি আপু। এত সুন্দর বিউটিফুল আপুরা না থাকলেও তো অনেক গুছানো, মাশাল্লাহ, So beautiful.
কেউ থাকি না, বাসায় মানুষ নাই, বাসায় বাসায় কেউ নেই।
এই যে আরেকটা বিউ, অনেক বলেন কিছু আপনি।
হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি, আমেরিকা দেখতে এসেছি বাংলাদেশ থেকে।
হ্যাঁ, আপুর নাম?
আমার নাম পারু।
হ্যাঁ,
ফারুক ভাই এখানে আসছেন ট্রাম্পের বিশেষ ইলেকশনে ইয়ে করার জন্য,
অংশগ্রহণ করার জন্য ভোট ভোট দেওয়া।
কমলাকে সাপোর্ট করার জন্য।
কামালা হ্যারিসকে সাপোর্ট করার জন্য এখানে আসছেন।
কমলা না ট্রাম্প আপু?
হ্যাঁ,
কমলা নাকি ট্রাম্প বলো, এখানে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে।
সত্যি বলবো,
হ্যাঁ
ট্রাম্প,
এই তো সত্যি ট্রাম্পকে বলতেছি, কারণ যারা আমেরিকা, আমি আমেরিকান না, তবুও আমি ট্রাম্পকে সাপোর্ট করি।
সত্যি। ওকে
রিয়েল রিয়েল আমেরিকান যারা, তারা ট্রাম্পকে সাপোর্ট করবে।
আমিও ট্রাম্প, আমিও ট্রাম্প,
আচ্ছা, আমি আর কিছু বলবো না, আপনি কিছু বলেন।
বাট আমি ডেমোক্রেট রেজিস্টার্ড, আমি registered Democrat voter, but this time I am supporting Republican.
ওকে okay, এটা সবার এক একজনের এক একটা ওপিনিয়ন। সুন্দর গুছানো বাড়ি, বিউটিফুল বিউটিফুল হাউস। এটা কে? এটা এই ফ্যামিলিটা কার?
এখানে যারা আছে তারা সবাই চলে গেছে,
I know, but এটা কি আরিফ আরিফ ভাইয়ের ফ্যামিলি?
সব আরিফের ফ্যামিলি, আরিফের ফ্যামিলি। হ্যাঁ, ওই ছোট কোলে বসে আছে ওইটা কিন্তু আরিফ।
এটা আরিফ ভাইয়ের। ও এত ছোট,
ওই যে ওই কোনাটা আরিফ, চাচার কোলে বসে আছে।
বুঝছি। আর এরা কি সবাই ভাই বোন বাবা ফ্যামিলি?
এই যে ওই কোনাটাই
এটা মা।
আমার, আমার নানি, এটা আমার নানি।
ও আচ্ছা,
আমি পরশুটা বানাইছি, যারা চলে গেছে মাঝে মাঝে
না লাগে দেরি, এটা রাখলে মনে পড়ে তো। সুন্দর।
ওখানে ঘুমাই ঘুমাইতে না সবার মধ্যে এটা আমার
এগুলি কার ডেকোরেশন বলো? তোমার? তুমি সাজাও।
আমি আমি এটা আমার অনেক কালেকশন ব্রিটানিকা, আসলে এটা অনেকবার আরেক বছর ফেলে দিছে।
অনেক। আমার কিন্তু এই ফ্লাওয়ার প্ল্যান্ট এগুলি দেখলে আমি কিন্তু পাগল হয়ে যাই। Very nice, I love that area.
আমার ফ্রেন্ড পছন্দ।
এটা সিঙ্ক না উপরে?
এটা এটা আমার উপরের কিচেন, ড্রাই কিচেন।
হ্যাঁ, I know. আমারও এই জন্য ওকে ববিকে বলতেছি যে আমার একটা এরকম ডার্টি কিচেন লাগবে। ও এটাতে এখন বলতেছে জানো এখানে কিচ্ছু ইউজ করতে পারবো না, আমি মার্বেল লাগাবো। আমি তোমাকে তো বলি নাই মার্বেল লাগাতে।
রান্না তো করতে হবে তাই না?
রান্না আমরা বাঙালি, বাংলাদেশি রান্না যখন হবে তোমার উল্টা পাল্টা একদম দামি, মানে
আমার এটা যখন বানাইছি না ভুলে গেছি, এটা আমার সাদা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এটাও
এটাতে তো রান্না হয় না, অসুবিধা নাই। সুন্দর কালারটা ম্যাচ হয়েছে তো এটার সাথে, ওয়ালের সাথে।
কিন্তু আমি সাদা, হ্যাঁ কিন্তু আমি সাদা দেওয়াটা
কি গুছানো মাশাআল্লাহ। নাসরিন আপা you আর
যে আমার ব্লু স্পট কালেকশন।
হুম খুব সুন্দর। এগুলি দেখলে মানুষ পাগল হয়ে যাবে। ভিডিওতে কিন্তু তোমার শুধু ভিডিওই দেখে মানুষের যে
আপু এটা কিন্তু আমার অনেক প্রিয় কালেকশন, নিউ অরলিন্স থেকে আনছিলাম এই যে
জি হ্যাঁ, আমার একটা সেট আছে এরকম, কেউ আমাকে গিফট দিছিল।
হুম কিন্তু এই র্যাকটা না, এই র্যাকটা কিন্তু আমাকে আমার ফ্রেন্ড গিফট করছিল।
না না সুন্দর হয়েছে এরকম হুবহু একটা আছে, আমার ছেলে বেঁধে রাখছে, বলে যে তুমি ইউজ করো না শুধু শুধু। এই আর কি, অনেক সুন্দর। তারা এই জায়গা থেকে পুরাটা কোনা থেকে খুব সুন্দর কিচেন ডাইনিং। এই যে নাসরিন আপা ফুলের মতো, ফুলের মাঝখানে আরেকটা ফুল, খুব গুছানো মহিলা।
আমার বাংলাদেশ দেখায়, আমার লিটল বাংলাদেশ দেখায়,
হ্যাঁ দেখি তো কোনটা।
রিক্সা, ট্যাক্সি,
হুম
বউ,
হুম এগুলি না দেখার মতো জিনিস। ইস, সো বিউটিফুল আমাদের দেশের কালচার। এই যে রিক্সা, যারা রিক্সা দেখেন নাই দেখেন, ট্যাক্সি, ঢাকা বেবি ট্যাক্সি, এগুলিতে কত চড়ছি আমরা, এগুলি মিস করি এখন। হুম বউ জামাই,
বউ জামাই, তারপরে যে কাশের ঢেকি সব।
দাঁড়ান, So beautiful collection. ইস, এগুলি আসলে এগুলি একদিন দেখবেন হারিয়ে যাবে, বুঝছেন? এগুলি রাখছেন, খুব ভালো করছেন। এগুলি হলো দেখার মতো জিনিস, দেখেন সবাই। এই যে ওনার ওয়াল দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে ওয়ালের ইয়ে। আর এই জায়গাটা নিয়ে এদিকেও খুব সুন্দর একটা গুছানো বাড়ি। বাড়ি থাকলে হয় না, বাড়ি গুছিয়ে রাখলে অনেক ছোট্ট জায়গা হইলেও দেখেন অনেক সুন্দর লাগে।
কিন্তু আপনি জানেন আমি যখন আমি একটা ছোট্ট স্টুডিওতে থাকতাম, এত সুন্দর করে গুছিয়ে রাখতাম, তা আমার বাড়ি এসে আমার আমার বাসা দেখতো যে এত সুন্দর করে গুছানো, যাই ছোটখাটো ঘটি বাটি যাই ছিল, আমার আহামরি কিছু ছিল তা না, কিন্তু মানে গুছিয়ে রাখতাম।
হুম হ্যাঁ যা ছিল, হ্যাঁ এটাই এটাই আমার, আমিও দেখাবো।
আপনার ভিডিও শেষ হলে আমার মেয়ের রুম দেখাবো।
হ্যাঁ না আপনি খুব সুন্দর করে গুছাইছেন কিন্তু মাশাআল্লাহ।
ঘর গুছাতে
খুবই সুন্দর। এটা একটা dining space, dining area with kitchen. Kitchen আছে, দেখাবো, দেখাইছি। এই যে কিচেনটা, কিচেনের সাথে এই যে দেখেন বিউটিফুল কিচেন, খুব সুন্দর। পরিপাটি একটা মহিলা। আমি আসলে প্রথম আসলাম ওনাকে ওনার বাড়িতে দাওয়াত। তো আপু বলেন, আপনার সম্বন্ধে কিছু একটা বলেন, আপনার মানে কি করেন এবং কিভাবে এগুলি সাজান এত কাজ করার পরেও।
আসলে কাজে তো অনেক ব্যস্ত থাকি আমি, যেহেতু লিগেল প্রফেশনে আছি, কিন্তু তার চেয়ে বেশি ঘর সংসার করতে বেশি ভালো লাগে। এটা এটা আমাদের মেয়েদের আসলে এটা একটা, আমার ঘর সাজাতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে।
দারুণ একটা, হ্যাঁ, ক্যারেক্টার।
এবং বাসায় থাকলে আমি বেশিরভাগ সময় কিচেনে কাটাই, মানে what ever কিচেনে ফ্রিজটা গুছাই।
এ তো রান্না খেলাম, অনেক মজার। এটাই
এন্ড অফ the day আমরা মহিলারা আসলে কিচেন এবং ঘরকেই বেশি ভালোবাসি, তাই না?
আসলে।
একটা ঘর, পুরুষ পুরুষ এক সংসারের অনেক কিছু করতে পারে, কিন্তু একটা ঘরকে সাজানো একটা পুরুষের পক্ষে সম্ভব
কোনোদিনও না, এটা আমি বিলিভ করি না। পারে না ওরা এলোমেলো, পারলে ওরা আরো এলোমেলো করে যায়।
ঘর সাজানো, ঘর গোছানো, ঘর বানানো। হ্যাঁ, আমি যখন করি আমার হাজবেন্ড আমাকে সাহায্য করে, definitely say he help me, but আমি না করলে সে দেখবে না।
আমার মতো হবে না এরকম।
No no, he he doesn't.
হুম, এটাই এটাই মেয়েদের সাজগোজ, বাইরে জব করে আসার পরেও একটা সময় থাকে কিভাবে ঘরটা গুছানো থাকবে।
এটা মেয়ে ঘরটা মেয়েদের আসলে। তবে আমরা যখন মেয়েরা ঘরের জিনিসপত্র কিনি, অনেক সময় কিন্তু সেটা শুধু হাজবেন্ডদেরকে লুকায় লুকায় কিনি, তাই না?
আসলে এটা সত্যি, এটা সত্যি। নাইলে বলবে যে এত জিনিস কেন লাগবে, এটা বলে তো।
আমি এমনও হয় একটা জিনিস দেখে আসছি, ওর সঙ্গে হয়তো কিনলে বলবে যে তোমার এরকম একটা আছে দরকার কি, মানে একটু why you making.
হ্যাঁ হ্যাঁ, এরকম বলে তো, আমাকেও বলে।
আমাকে একদিন বলতেছে তুমি তো বাসাটাকে জাদুঘর বানাই ফেলছো।
ঠিক আমাকেও, আমাকেও same thing,
Why you have so much stuff, you know? তুমি এত গাছ লাগবে কেন, এগুলো জাদুঘর বানাই ফেলছো বাসাকে।
same thing, same thing.
But again, you know, end of the day
না, ওরা বুঝে না কোন জিনিসটা কোথায় রাখলে সুন্দর লাগবে বাসাটাকে, আরো মানে ইউনিক লাগবে, ওরা কখনো বোঝে না এটা।
আমার এগুলো দরকার নেই।
হ্যাঁ, আমিও সেরকম, আমার মতো করে আমি সাজাই, পরে বলে যে ও এটা সুন্দর হয়েছে এরকম।
কেন আপনি ভিডিও শেষ করবেন, তোমাকে আমার টাকা।
হুম, হ্যাঁ।
তো ওকে দিয়ে দিছি মাস্টার বেডরুম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও কয়টা বেডরুম এখানে?
উপরে দুইটা।
ও এটা বাথরুম। হুম, বিরাট বাথরুমটা দেখেন কত গোছানো, কত সুন্দর, একটা রুমের মতোই, বিউটিফুল। এই যে এটা বাথটব, মানি প্ল্যান্ট, আমার মতো শুধু মানি প্ল্যান্ট। হ্যাঁ,
পছন্দ করছি।
হুম।
আপনার বাসা কোথায় আপা?
আমার বাসা ও নদীর ওই পারে,
আপনার বাসা নিউ জার্সি।
ওরে আল্লাহ, ওনারা সেবার যে মেজবানি
সব নিউ জার্সিতে আসছে সব।
নদীর ওই পারে।
দিছিল, আমার দাওয়াত দিছিল,
এখানে বসে বসো, এইখানে।
হ্যাঁ, এরম একটু বসি না আমরা, না ও
আমি আসতে পারিনি।
ওই ওই ফ্রন্ট।
দেখলে ইয়ে করবে না। নাসরিন আপার বাসা গুছানো তো।
ও আসলে আপনার সাইড দিয়ে ঢুকছেন, আমরা নিচে, উপরে আমার থাকাই হয় না।
হ্যাঁ, এটা এটা ফ্রন্ট ডোর।
আমি কি বলছি জানো? বলছি সারা জীবন পাশা দিয়ে
এটা এটা কি নাসরিন আপার ডেস্ক?
হোম অফিস
ও এখানে তো বিশাল।
যে সুন্দর গুছানো। বলতেছি উনি কিভাবে এত টেক কেয়ার করে সবকিছু।
হ্যাঁ, তুমি তো মনে করছো, তুমি তো মনে হচ্ছে তুমিই করো খালি, হ্যাঁ, খালি কমপ্লেইন।
ওই বসেন, এখানে ঠান্ডা আছে। কিন্তু মানে আরিফ থাকতে এখন আসলে আমাদের পুরো বাসা ফাঁকা।
এগুলি আসলে ভালো লাগে কিছুক্ষণ, এরপরে মনে হয় যে এখন মনে হয় যে কোনোখানে গিয়ে একটা টু বেডরুম ছোটখাটো একটা বাসা নিয়ে চলে যায়। ওর কমপ্লেইন শুনতে শুনতে আর পরিষ্কার করতে করতে আর মানুষ
যখন ছিল না।
এখন
পাঠাইলে পছন্দ করে না। ওই দিন মহিলা পাঠাইছি অনুষ্ঠানের আগের দিন, ও বলতেছে ওরে আমার ভালো লাগে নাই, ও পাঠাইছে পরিষ্কার করার জন্য। তো এখন।
তোমার মতো বলতেছি।
আচ্ছা, ও ও কি বলে ক্রিমিনাল ক্রিমিনাল জাস্টিস নিয়ে পড়েছে, ও কাজ করতেছে, তো এই ভয় পায় দিলে কি হবে?
ভয় পায়। এটা আমিও বলি, আমার মেয়ে
ও ক্রিমিনাল ইনভেস্টিগেশন অফিসার হবে, হোমিসাইডে যাবে।
বাইক না একটা, সে তেরো বছর বয়সে আসছে এখানে আমেরিকাতে, তেরো বছর বয়সে আসছিল। শেষে সে যখন গিয়ে এখন ওর বাসায় গেছে ছাব্বিশ বছর পর বয়সে গেছে।
ও ক্রিমিনাল জাস্টিস করতেছে না? এগুলো এগুলো কি করবে?
নিচে
এটা কি অবস্থা?
ওরা কি করে?
এই সুযোগ, ঢাকার মধ্যে একটা ডান্সের ব্যবস্থা করতে হবে আরেকদিন।
তোমার যেটা ভালো লাগছে, লাল কাপড় লাল।
আস্তে আস্তে বাবলু হয়ে গেছে পুলিশ নিয়ে ফল ফল বাফলো। পুলিশ কি অবস্থা?
আর বাবুরও নিয়ে যাচ্ছে তারা।
पारुल को अच्छा लगता है मुझे।
কি বলছে?
কি अच्छा लगे के
কি বলছে?
चौधरी को मुझे अच्छा लगता है।
বাংলাদেশে গেছি তো, এই যে এবারও গেলাম, অনেক ঘুরতে টুরতে তো
হ্যাঁ, আরিফ ভাই খুব মজার মানুষ, আর এক একটা বেশি কথা বলে না, বাট অল্প একটা কথা বলবে, এত ফানি।
আমি হয়ে গেলাম অন্ধ একটা
Is funny.
অনেক বেশি কথাই বলেছে।
আপনাকে যে বেশি ভালোবাসছে এই জন্য।
না বলছে তুমকো अच्छा लगा।
এখানে অনেক মজা হচ্ছে মনে হয়, মজার মজার গল্প হচ্ছে।
আপনি ছাব্বিশ তারিখে যাবেন? আপনি ছাব্বিশ যাবেন? ইনফরমেশন পাইলাম।
না, আমি একসঙ্গে যাবো। আমি আমার নিজের করতে পারবো না, একা গিয়ে মন্দিরে বসে মজা করতে করতে গেলাম।
আমার ইয়ে
ব্যাক করবো। আচ্ছা, আমি তো ব্যাক করবো, থেকে এলে চলে যাবো আগে।
আমার জামাই আমার জামাই অনেক এক্সাইটেড
ওর জন্য,
পারুর জন্য।
তুমি যাবে?
ওরা তো মনের মতো, ওরা তো জীবনে কোনো স্ট্রাগল দেখে নাই। এই যে সামান্য এখন
এরকম লাগে বলছে না।